এটা আমরা চুরাইবাড়ির এসপি আইছে, তারপরে আরেকজন আমরা, তার নাম কি তো জানি, প্রশান্ত কান্তি স্যার, তাইনও এসেছে। এসে আমাদেরকে বললো, "তোমরা এখন ছাইড়া দেও, আমরা এটা দেখছি।" তো আমরা ওর কাছে একটা লিখিত কাগজ দিছি, এরা কইছে আমরা এখন অ্যাকশন নিব। আর আমার একটা পার্সোনালি অনুরোধ আমরা মুখ্যমন্ত্রী সাহেবের কাছে, স্যার, আপনি এই চাঁদাবাজিটা প্লিজ স্যার বন্ধ করে দেন। এইরকম বদনাম রাজ্য হইলে আমরা ত্রিপুরা রাজ্য অনেক বদনামিত। অন্য বাইরে কোনো স্টেটে এরকম কুকীর্তি, কুকাণ্ড কাজ হচ্ছে না, শুধু আমাদের ত্রিপুরায় হচ্ছে স্যার। এটাই আপনার কাছে, আমার কাছে অনুরোধ, এটা আপনি শেষ করুন।
পরশুদিন গেছি আমরা, যাওয়ার সময় আমরা ফটিকরায় শক্তি সংঘ ক্লাবে আমরা, শক্তি সংঘ ক্লাবে আমরা আটকাইছে। হ্যাঁ। 2 ঘন্টা আমরা আটকাই রাখছে। দেখলাম ক্লাব, এটা ফটিকরায়।
হরিয়ানা।
তারা 2 ঘন্টা আমরা আটকাইছে চান্দার লাগি। আমরা কইছি যে, "ঠিক আছে ভাই, আমরা তো চান্দা কত দিতে লাগবো?" তারা কইছে, "এক একটা গাড়ির থেকে 2000 করে দিতে লাগবো।" তো আমরা কইছি, "স্যার, আমরা 2000 টাকা দেওয়ার মতো আমরা সমর্থ নাই আমরার কাছে, আমরা মালিক পক্ষ থেকে জানিয়া তোমরা দিতে হইব। 2000 করে দিতে লাগবো আমরা, কারণ আমরা ড্রাইভাররা পাইও 2000 টাকা, এখান থেকে তোমরা 2000 টাকা দিলে আমরা তো আর পুরা বাকিটা রাস্তা আছে, আমরা পেট আছে, খাইতে লাগবো, বউ বাচ্চা আছে ঘরো, তারার লাগেও তো পরিশ্রম করি। তাই আমরা মালিকের কাছ থেকে জানিয়া তোমরা দিতে হইব।" কইছে, "ঠিক, এটা আমরা বুঝি না, 2000 দিয়া যাইতে হইব, মালিক সালিক আমরা চিনি না।" হ্যাঁ, প্রথম কইছে, "মালিক সালিক চিনি না, তোমরা গাড়ি নিয়ে আইছো, তোমরা দিতে হইব।" তে আমরা কইছি, "আমরা দিতে পারতাম না, তাহলে ভাই আমরা গাড়ি সহ মানুষ সহ তোমরা এখানে রাখি দাও আটকাইয়া, মালিক পক্ষ থেকে টাকা দিব, আমরা ছুটিয়ে যাইব।" তখন এর কতক্ষণ পরে ফটিকরায় পিএস গেছে এখানে, যাওয়ার পরে পিএসে আমরা দেখছে, জিগাইছে, "কে লাগিয়া?" আমরা কইছি, "এই আমরা চান্দার লাগি আটকাইছে।" তারাও পোস্টে আসিল। তখন পিএসে আমরা কইছে কি, "যাও, যাও, তোমরা গাড়ি লইয়া যাও।" আমরা গেছি গিয়া, পিএসে অর্ডার দিছে, আমরা যাইতে হইব। গেছি গিয়া, কালকে আবার আমরা লোড নিয়ে যখন যাইতে লাগছি, তখন পিএস কেউ নাই। গেছি পরে কয়, এই যে কালকে তারা এই বান্দির বাচ্চারা আসলো, এরকম মানে খারাপ ভাষা চেঞ্জ করে লিছে, আরো খারাপ ভাষা করছে। আমি এটা কইতে যাই না।
কয়টার সময় এটা?
রাত্রে 11টার সময়, কালকে রাত্রে। তখন কইছে যে এই যে তারা এরকম করছে, পিএস আনাইয়া এখান থেকে বাগিয়া গেছে, কইয়াও মানে আর দেরি করছে না, হাত উঠাই দিছে। হাত উঠাইছে, গাড়ি সাইড করতে পারছি না, রানিং এর মধ্যে হ্যান্ড ব্রেক মারছি। এখন হ্যান্ড ব্রেক না মারলে গাড়ি সামনে গিয়ে আউটলাইন হইব, নয়তো কোনো গাড়িত মারবো, নয়তো কোনো ঘরো ঢুকবো। হ্যান্ড ব্রেক মারছি, মারিয়া গাড়িটার থেকে নামতে পারছি না, তারা ডাকনার মধ্যে ধরাইয়া চার পাঁচ জনের লামাই দিছে গাড়ি থেকে। লামাইয়া যে অত্যাচার আরম্ভ করছে, অত্যাচার করছে, এর প্রথম তারা মোবাইল নিছে গিয়া হাত থেকে, মানে কোনো যোগাযোগ দিতে চান্স নাই। মোবাইল নিছে, একজনে কুড়াল লইয়া আইয়া মাথাত উঠাইয়া কয়, "ওহন তোর বাবারে ফোন কর।"
ওখন পিএস রে, তোর বাবারারে ফোন কর, আইয়া নিত তোমরারে ছুটাইয়া। খালি পিএস আইয়া গাড়িতে লামবো, তোর মাথা উড়াইলিমু। হ্যাঁ, আমরা বাধ্যতামূলক, আমরা কইছি, "ভাই, আমরা মাইরধর করিও না, আমরা মালিকের কাছে ফোন করি, আর মালিকের টাকা লাগাইবো, আমরা যাইমু, আমরা গাড়ি সাইড করি।" তারা মানছে না, না মারিয়া হাত উঠাইছে, মাইরধর করছে। এরপরে মোবাইলও কইছে, "লক খুলিয়া দে।" মোবাইলও লক খুলিয়া দিতে বাধ্য, আমরা জান বাঁচাইতে লক খুলিয়া দিছি। তারা ফোন পে ঢুকছে, ঢুকিয়া দেখছে 1100 টাকা ফোন পে আছে। এই 1100 থেকে তারা 1000 টাকা নিছে গিয়া। লক্ষ কইছি, তারা অটোমেটিক।
এখানে তো রেকর্ডে আছে।
হ্যাঁ, রেকর্ড আছে, রেকর্ড আছে, স্ক্রিনশট আছে, সব কিছু আছে। হ্যাঁ, দুইটা গাড়ি তারা 2000 টাকা নিছে।
দুই গাড়িতে?
হ্যাঁ, দুই গাড়ি 2000 টাকা নিছে, নিয়া তারা মানে, হ্যাঁ, পাথরের গাড়ি। তো 2000 টাকা নিছে, নিয়া তারা গাড়ি ছাড়িয়া দিলাইছে। তো আমরা ওটাও দুঃখ স্যার, মাইরও খাইলাম, টেকাও দিলাম, এটার কোনো আমরা সুবিচার নাই। আমরা ড্রাইভার হইছি দেখে হ্যাঁ।
না, না, আমার কথা বুঝে। বিষয়টা আপনারা কারে জানাইছেন, এরপরে ঘটনার পরে কারে জানাইছেন?
কালকে ঘটনার পরে রাত্রে 11টার সময় আমরা খালি আমরা জাস্ট গাড়ির মালিকরে জানাইছি, আর দ্বিতীয় কেউরে জানানির মতো মোবাইল তারার কাছে, আমরা কিতা করবো, তারার থাকি সরিয়া গিয়া আমরা মালিকরে আমরা জানাইছি।
এমএস আছে।
না, আমরা যে ড্রাইভার সংগঠন,
ড্রাইভারের সংগঠন আছে, তারারে জানাইতে পারতা।
এটা আমরা জানাইছি। এটা আমরা জানাইছি স্যার।
তো তুমি জানাইছো তো?
এই যে প্রমাণ আছে, আমরা সকাল থেকে কথা কইছি।
তো এতক্ষণ পর্যন্ত কেন তোমরা মামলা করছো না?
আমরা তো স্যার সবরে জানাইয়া আইয়া লামছি রাস্তা।
আমার কথা বুঝো।
হ্যাঁ।
তোমরা তো তোমার সঙ্গে যেটা হইছে, এটা আইনগত অপরাধ।
হ্যাঁ, হ্যাঁ, স্যার। হ্যাঁ।
কারণ এখানে সিএমও অলরেডি কই দিয়েছে যে কোনো প্রকার রাস্তাতে চাঁদা তোলা যাইতো না।
যাইব না, হ্যাঁ। হ্যাঁ।
যার কারণে কোনো জায়গাতে, আমরা এলাকাতে কোনো জায়গাতে চাঁদা ঠিক আছে?
নাই, আমরা এই এলাকায় নাই। হ্যাঁ।
তো তোমার তো এই জিনিসটা করতে গেলে তোমার তো মামলা করতে লাগবো।
আগের দিন স্যার আমরা
আমার কথা বুঝো, মামলা করতে লাগবো তো।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তোমাদের সংগঠনের থ্রুতে তোমরা মামলা করো।
হ্যাঁ।
তো তোমরা এই কাজটা না কইরা, আমার কথা বুঝো, এই কাজটা না কইরা তোমরা যে এখানে রাস্তা অবরোধ করছো, এটা কি তোমরা যুক্তিসঙ্গত নি কথা? আমার কথা বুঝো, আমার কথা কও, যুক্তিসঙ্গত নি এটা?
না, এটা যুক্তি নাই। হ্যাঁ।
ন্যাশনাল হাইওয়ে কেউ যদি অবরোধ করে, এটা হলো আইনগত অপরাধ।
হ্যাঁ।
ন্যাশনাল হাইওয়ে কেউ অবরোধ করতে পারে না। তো তোমার সাথে হইলো গিয়া, তোমার সাথে অন্যায় হইছে।
হ্যাঁ, স্যার।
তুমি যেখানে বিচার পাইতা, তো তুমি ওইখানে বিচার না চাইয়া তুমি যদি এখানে যদি অপরাধমূলক কাজ করো, তাহলে পুলিশ কিটা মনে করবো?
হ্যাঁ। তো
তো তোমার উপরে আইবো না যে তুমি যে তোমার সঙ্গে যে এটা হইছে, তুমি এটা মানুষে মনে করবো, আরে তুমি তো বানাইতেছো। হ্যাঁ? কইবো না?
হ্যাঁ।
তুমি একটা পরিস্থিতি নরমাল করে, মানে স্বাভাবিক, আমার কথা বুঝো, স্বাভাবিক পরিস্থিতিটারে একটা বিগড়াই দেওয়ানোর লাগিয়া তুমি ইচ্ছাকৃতভাবে করতেছো, এটা প্রমাণ হইব নি কোনা?
এখন তো স্যার সব
আমার কথা বুঝো, আমার কথা বুঝো, আমার কথা বুঝো। আমার কথা বুঝো। তোমরা যদি সমস্যা হয়, থানাতে চলো। আমার কথা বুঝো। তোমাদের সঙ্গে যখন ঘটনা ঘটছে, থানাতে চলো। তোমরা এখানে তোমাদের বিএমএস অফিস আছে নি?
হ্যাঁ, স্যার, এখানে নাই, স্যার।
ধর্মনগর আছে। ধর্মনগরে গিয়া মালিকের সঙ্গে কথা কইয়া মামলা দো, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন করবে। ঠিক আছে? আর
রাস্তা ক্লিয়ার,
ক্লিয়ার করো। পরে তোমাদের কাছে প্রমাণ আছে তো? গুগল।